নমস্কার বন্ধুরা, travel with Shovan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি থাইল্যান্ড ভ্রমণের একটা ভ্রমণ গাইড দিতে চলেছি। প্রথমেই আসা যাক কেন আমরা থাইল্যান্ডে ভ্রমণ করে থাকি। তার প্রধান কারণ হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর beach, night life, Thai massage এবং এইটিন প্লাস অনেক অ্যাক্টিভিটি এখানে আমরা করব বলেই কিন্তু আমরা থাইল্যান্ড ভ্রমণ করে থাকি। আর সবথেকে বড় কথা হলো, বাদবাকি যেসব ফরেন কান্ট্রিগুলো রয়েছে সেই ফরেন কান্ট্রিগুলোতে ট্রাভেল করতে গেলে যে কস্ট আমাদের হয়ে যায় তার থেকে অনেক কম খরচেই আমরা থাইল্যান্ড ট্যুরটা কমপ্লিট করতে পারি। আজকে এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আপনারা থাইল্যান্ড যাবেন, যাবার বেস্ট টাইম কখন, ভিসা কী করে করবেন, কোথায় থাকবেন, টোটাল কত খরচ হবে, কমপ্লিট একটা ট্যুর প্ল্যান আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেব। থাইল্যান্ড ভ্রমণের বেস্ট টাইম কখন? থাইল্যান্ড আপনারা সারা বছরই ভ্রমণ করতে পারেন, তবে পিক টাইম হলো নভেম্বর থেকে এপ্রিল মাস। আপনারা মে থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেও কিন্তু ভ্রমণ করতে পারেন। তো সেক্ষেত্রে একটা বড় সমস্যা হলো বৃষ্টি, কেননা ওই টাইম বর্ষাকাল। চেষ্টা করবেন ওই টাইমটা বাদ দিয়ে আপনারা থাইল্যান্ডকে ভ্রমণ করতে। কিভাবে আপনারা থাইল্যান্ড যাবেন? থাইল্যান্ড যাওয়ার জন্য ফ্লাইট হলো সবথেকে কনভিনিয়েন্স ওয়ে। দুই ধরনের ফ্লাইট হয়, একটা প্রিমিয়াম কোয়ালিটির, একটা বাজেট কোয়ালিটির। প্রিমিয়াম কোয়ালিটির যে ফ্লাইট সেগুলো এয়ার ইন্ডিয়া বলুন, ইন্ডিগো বলুন, এই ফ্লাইটগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির। আর যেগুলো বাজেটের মধ্যে তার মধ্যে হচ্ছে থাই এয়ার এশিয়া, এইগুলো হচ্ছে বাজেটের মধ্যে আপনাদের ফ্লাইট আপনারা ইউজ করতে পারেন। যদি আপনারা ফ্লাইটের টিকিট তিন মাস আগে কেটে থাকেন তো সেক্ষেত্রে থাই এয়ার এশিয়ার ফ্লাইট আপনাদের বারো থেকে আঠেরো হাজারের মধ্যে অ্যারাউন্ড হয়ে যাবে, যেটা রাউন্ড ট্রিপ হবে। আর যদি আপনারা প্রিমিয়াম ক্যাটাগরির যে ফ্লাইটগুলো রয়েছে সেগুলো আপনারা বুক করতে চান তো সেক্ষেত্রে আপনাদের এটা বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো পড়বে, যেটা রাউন্ড ট্রিপের এইটা কস্ট আপনাদের পড়বে। এবং এই থাইল্যান্ড যাওয়ার জন্য টাইম লাগবে হচ্ছে সাড়ে চার ঘন্টার মতো আপনাদের টাইম লাগবে থাইল্যান্ড পৌঁছাতে। থাইল্যান্ড তো পৌঁছে গেলেন, এবারে আপনাদের ভিসা চাই। ভিসা থাইল্যান্ডের তিন প্রকারের হয়ে থাকে। একটা হলো ভিসা অন অ্যারাইভাল, যেটা হচ্ছে আপনারা গিয়ে এয়ারপোর্ট থেকে ভিসা করতে পারবেন। এই ভিসা করার জন্য পাঁচ হাজার টাকা আপনাদের খরচ হবে। একটা ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা আমি স্ক্রিনে শো করাচ্ছি, এই ফর্মটা পাওয়া যায় এবং এটা ডেসক্রিপশান বক্সেও আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে প্রিন্ট আউট করে নিয়ে যেতে পারেন। এই ফর্মটা ফিল আপ করে আপনাদের দু কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে অফিসে চলে যাবেন, ভিসা অফিসে, ইমিগ্রেশন অফিসে চলে যাবেন। সেখানে গিয়ে আপনাদের কিছুক্ষণ টাইম লাগবে, তার মধ্যে আপনারা তিরিশ দিনের জন্য একটা ভিসা পেয়ে যাবেন এবং যে ভিসাটা হবে ভিসা অন অ্যারাইভেল ক্যাটাগরির মধ্যে।
সেকেন্ড যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা হলো স্টিকার ভিসা, যে ভিসাটা করাতে দু হাজার টাকা খরচ পড়বে এবং যেসব ভারতের মেট্রোপলিটন যে সিটিগুলো রয়েছে সেই সিটিগুলোতে ভিএফএস অফিস যে রয়েছে সেই ভিএফএস অফিসে যেতে হবে আপনাদের এবং এখানে গিয়ে আপনাদের এই স্টিকার ভিসাটা করাতে হবে। কিন্তু এখানে একটা ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াটা হলো আপনাদের ব্যাংকের ছ মাসের স্টেটমেন্ট জমা করতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে minimum one lakh deposit maintain করতে হবে, তবেই আপনারা কিন্তু এই স্টিকার ভিসা পাবেন। তিন নম্বর যে ভিসাটা রয়েছে সেটা হলো ই ভিসা, যেটার কস্ট কিন্তু অনেকটা বেশি পড়ে যায়, সাত হাজার টাকা। এই ভিসাটা আপনারা থাইল্যান্ডের যে অ্যাম্বাসি রয়েছে সেই থাইল্যান্ডের অ্যাম্বাসি ওয়েবসাইটে গিয়ে কিছু প্রসেস করে আপনাদের ডকুমেন্টগুলো ওদের ইমেলে পাঠাতে হবে এবং ওরা সেই ডকুমেন্টগুলো ভেরিফাই করে আপনাকে আবার ই ভিসা ওই মেল আইডিতেই পাঠিয়ে দেবে এবং সেটা প্রিন্ট আউট নিয়ে ব্যাংককে গিয়ে ইমিগ্রেশন অফিসে জমা দিলেই আপনারা ইজিলি ষাট থেকে নব্বই দিনের একটা ই ভিসা পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে কি, এই ই ভিসা কিন্তু অনেক কস্টলি, যেটা সাত হাজার টাকা পড়ে যায়। এবারে আসা যাক ব্যাংকক কত দিনের প্ল্যান করবেন এবং কোন কোন জায়গায় কতদিন করে থাকবেন। ব্যাংকক ঘোরার যে আমি প্ল্যানটা দেবো সেটা হচ্ছে ফাইভ নাইট অ্যান্ড সিক্স ডেজের একটা প্ল্যান, যেখানে হচ্ছে টু নাইট আর থ্রি ডেজ ব্যাংককে কাটাবেন, ওয়ান নাইট টু ডেজ পাটায়াতে কাটাবেন এবং টু নাইট থ্রি ডেজ ফুকেটে কাটাবেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট এই দুটো যেন ব্যাংকক আর ফুকেটের মধ্যেই হয়ে থাকে, কেননা ব্যাংকক আর ফুকেট থেকে ইন্ডিয়ার ফ্লাইট সবথেকে ভালো পাওয়া যায়। আমি ফার্স্ট পয়েন্ট হিসাবে ব্যাংকক, আমি ব্যাংকক দিয়ে ভ্রমণ শুরু করব এবং ফুকেট দিয়ে আমরা ইন্ডিয়ায় ফিরব। প্রথমে আপনারা ব্যাংকক পৌঁছে গেলেন, ব্যাংকক পৌঁছে আপনারা হোটেল নিয়ে নিলেন। হোটেলের কথায় যদি এবার আসি তাহলে আমরা জেনে নিই এবারে হোটেলের অপশানস কী কী আছে। হোটেল ফেয়ার কিন্তু ব্যাংককে খুব বেশি নয়। আপনি যদি সোলো ট্রাভেল করে থাকেন তো সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট হবে হোস্টেল নেওয়া। হোস্টেল তিনশো থেকে নশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যদি মনে করেন সোলো ট্রাভেল করবেন অথচ প্রাইভেট কোনো রুমে থাকবেন তো সেক্ষেত্রে আপনাদের বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মতো খরচ করতে হবে। আর যদি আপনারা কাপেল গিয়ে থাকেন তো তাহলে আপনাদের ভাড়া পড়বে হোটেলে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো। আর যদি আপনারা ফ্যামিলি নিয়ে থাকেন তো সেক্ষেত্রে ভাড়াটা ওই তিন থেকে পাঁচ হাজার টাকা কি একটু বেশি সামথিং পড়তে পারে। আর যদি আপনারা মনে করেন যে আপনারা পুরো ট্রিপটা লাক্সারিয়াসভাবে করব তো সেক্ষেত্রে হোটেল আপনাদের মিনিমাম ছ হাজার টাকা থেকে ম্যাক্সিমাম তো আনলিমিটেড পর্যন্ত আপনারা এখানে হোটেল পেয়ে যাবেন। এবার আসা যাক ট্রান্সপোর্টের ক্ষেত্রে। ট্রান্সপোর্ট আপনারা কী কী ইউজ করবেন। ব্যাংককের ক্ষেত্রে কিন্তু লোকাল ট্রান্সপোর্ট সবথেকে বেশি আছে। আপনারা লোকাল ট্রান্সপোর্টে করেই গোটা ব্যাংকক শহরটা ঘুরে দেখতে পারেন। আমাদের এখানে যেমন ওলা উবের অ্যাপ ইউজ হয়ে থাকে, গাড়ি বুকিংয়ের জন্য ওখানেও তেমন গ্র্যাব বলে একটা অ্যাপ ইউজ হয়ে থাকে, যেটা গাড়ি বুকিংয়ের জন্য। আপনারা ওই অ্যাপটা ইউজ করতে পারেন লোকাল জায়গাগুলো ঘোরার জন্য। আমি ব্যাংককে বাইক রেন্ট কিন্তু সাজেস্ট করব না, তার কারণটা হচ্ছে ব্যাংকক কিন্তু অনেক হাই ট্রাফিক এবং ওখানে ট্রাফিক রুলও কিন্তু অনেক স্ট্রিক্ট। কাজেই ব্যাংককে কিন্তু আপনারা বাইক রেন্ট না নেওয়াই ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আপনারা ফুকেট আর পাটায়াতে কিন্তু বাইক রেন্ট করে গোটা শহরগুলো ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পাঁচশো থেকে হাজার টাকা দিন পিছু বাইক ভাড়া পড়বে এবং বাইক যেখান থেকে ভাড়া নেবেন সেখানে পাসপোর্ট আর ভিসাটা আপনাদের জমা করতে হবে, একটা জেরক্স কপি। আপনারা ব্যাংকক পৌঁছালেন, ব্যাংকক পৌঁছে যে তিন দিন থাকবেন, তিন দিনে আপনারা কী কী জায়গা এক্সপ্লোর করবেন তার লিস্টটা আমি স্ক্রিনে শো করাচ্ছি, আপনারা এখান থেকে পজ করে বা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। এর মধ্যে কিছু দেখার জায়গাগুলো আমি আপনাদেরকে বলছি। কিছু টেম্পলস রয়েছে, সেই টেম্পলসগুলো আপনারা ভিজিট করতে পারেন এবং এখানে শপিং আপনারা করতে পারেন। এবং যে সাইট সিইং রয়েছে তার মধ্যে প্রধান যে সাইট সিইংটা হলো সেটা হচ্ছে রেড লাইট এরিয়া। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে যারা ব্যাংকক আমরা ভ্রমণ করি তারা কিন্তু এইগুলোর এক্সপিরিয়েন্স নেব বলেই ব্যাংককটা বেশি প্রেফার করে থাকি। মানছি অনেক লোক আমাকে গালাগালি দেবেন, কিন্তু এটাই তো রিয়ালিটি। রেড লাইট এরিয়া যেগুলো রয়েছে তার মধ্যে সবথেকে যেটা ফেমাস দুটো জায়গা সেটা হলো কি Nana plaza, একটা হলো সই কাউবয়। এই দুটো জায়গা আপনারা ভিজিট করতে পারবেন। এছাড়া এখানে ডিনার ক্রুজ আপনারা করতে পারবেন এবং Thai massage আপনারাও এক্সপিরিয়েন্স করতে পারেন। এই গেল ব্যাংকক। ব্যাংকক থেকে এবার আপনারা পাটায়া যাবেন। ব্যাংকক থেকে পাটায়ার ডিস্টেন্স হচ্ছে দুশো কিলোমিটার, যেটা আপনারা লোকাল বাসে চেপেও যেতে পারেন, যার বাস ভাড়া পড়বে তিনশো টাকার মতো, এসি বাস, এবং টাইম লাগবে আড়াই ঘন্টার মতো টাইম লাগবে। এছাড়া আপনারা প্রাইভেট কারেও যেতে পারেন। যদি ফোর শেয়ারিংয়ে যান তো সেক্ষেত্রে থেকে হাজার টাকা কার পিছু পড়বে, আপনারা ইজিলি পাটায়া পৌঁছাতে পারেন। Pattaya city মেনলি বিখ্যাত রেড লাইট অ্যাক্টিভিটির জন্য। এই পুরো শহরটা জুড়েই রেড লাইট অ্যাক্টিভিটি হয়ে থাকে। তো এই শহরটাতে আপনারা রেড লাইট এরিয়া অ্যাক্টিভিটি ছাড়াও অনেক কিছু দেখার জায়গা রয়েছে সাইট সিইংয়ে, সেগুলো হচ্ছে পাটং বিচ রয়েছে, আপনারা সেটা ভিজিট করতে পারেন, ওয়াকিং স্ট্রিট রয়েছে এবং ফোর আইসল্যান্ড ট্যুর হয় সেখানে, সেটা আপনারা করতে পারেন। জেমস বন্ড আইসল্যান্ড ট্যুর হয়, সেটাও আপনারা করতে পারেন। এই পুরো লিস্ট আমি স্ক্রিনে শো করাচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এবং বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি হয়ে থাকে, সেগুলো আপনারা এই পাটায়াতে করতে পারেন। পাটায়া থেকে এবার আপনাদের ডেস্টিনেশান হচ্ছে ফুকেট। পাটায়া থেকে ফুকেট সবথেকে কনভিনিয়েন্স ওয়ে বাই ফ্লাইটে, যেক্ষেত্রে ভাড়া পড়বে আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মতো, যেটা ওয়ান অ্যান্ড হাফ আওয়ারে আপনারা পৌঁছে যেতে পারেন। আর যদি আপনারা বাই বাসে যান সেক্ষেত্রে ওভারনাইট আপনাদের বাস জার্নি করতে হবে, তারও কস্ট মোটামুটি একই ধরনেরই পড়ে যাবে। তবে আপনারা যদি টাইম বাঁচাতে চান এবং ইজিলি ফুকেট পৌঁছাতে চান তো সেক্ষেত্রে সবথেকে ভালো রাস্তা হচ্ছে ফ্লাইট ধরে চলে যাওয়া। ফুকেটেও আপনারা মেনলি যে জায়গাগুলো ঘুরতে পারবেন সেগুলো হচ্ছে এখানে নানা ধরনের বিচ রয়েছে, সেই বিচগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন।
এই জায়গাটাতেও কিন্তু রেড লাইট এরিয়া রয়েছে, কিন্তু তার থেকেও বেশি ফেমাস হচ্ছে এই জায়গাটা বিচের জন্য। যদি এইখানে গেলে আপনারা অনেক ধরনের বিচ রয়েছে এবং অনেক ধরনের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি রয়েছে, সেগুলো আপনারা এখানে গিয়ে করতে পারেন। এইভাবে ব্যাংকক, ফুকেট আর পাটায় আপনারা টাইম স্পেন্ড করতে পারেন। এবারে আসা যাক ফুডের ব্যাপারটাতে। ফুড আপনারা ওখানে কি কি পাবেন? ওখানে ইন্ডিয়ান ফুড পাওয়া যায়, কিন্তু অনেক কস্টলি ইন্ডিয়ান ফুড, তো সেক্ষেত্রে আপনাদের ফুডে একটু এক্সপেন্স হয়ে যাবে। সব কিছুই পাবেন, তবে একটু দাম দিয়ে আপনাদের কিছু কিনতে হবে। সব কিছুই পাবেন, তবে আপনাদের একটু দাম দিয়ে কিনতে হবে। এছাড়া যারা কফি আর চায়ের প্রেমী, তারা কিন্তু অবশ্যই বাড়ি থেকে কফি এবং চায়ের প্যাকেট নিয়ে যাবেন, কেননা ওগুলো ওখানে খুব কম পাওয়া যায় এবং পাওয়া গেলেও প্রচুর কষ্ট ওগুলোর, ওগুলো আপনারা এখান থেকে ক্যারি করবেন। এছাড়া কিছু আপনাদের প্রিকশন নিতে হবে ব্যাংকক যাওয়ার যাওয়ার আগে, সেগুলো হলো কি, আপনাদের সানস্ক্রিন নিয়ে যেতে হবে, সানগ্লাস নিয়ে যেতে হবে, আমব্রেলা নিয়ে যেতে হবে এবং কমফোর্টেবল শুজ নিয়ে যেতে হবে এবং আপনারা মেডিসিনস নিয়ে যাবেন উইথ প্রেসক্রিপশান। কেননা যদি আপনারা শুধু মেডিসিনস নিয়ে যান, যখন আপনাদের ইমিগ্রেশন হবে তখন সেগুলো ওরা বাজেয়াপ্ত করে নিতে পারে। যদি আপনাদের কাছে প্রেসক্রিপশান থাকে তো সেক্ষেত্রে আপনারা ছাড় পেয়ে যাবেন যে আমার কাছে প্রেসক্রিপশান আছে, এই প্রেসক্রিপশানে এই ওষুধগুলো আমি ক্যারি করছি। তো সেক্ষেত্রে আপনাদের একটা প্রেসক্রিপশান নিয়ে আর মেডিসিন নিয়ে যাওয়া উচিত হবে। এবারে আসা আসা যাক সবথেকে আসল জায়গা, যেটা হচ্ছে এই five night six days Thailand ভ্রমণে কত খরচ হতে পারে। সেই খরচের হিসেবটা আমি স্ক্রিনে শো করাচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পারেন। যেটা সোলো বাজেট সোলো বাজেট করা আছে, যেটা আপনারা সিঙ্গেল যাচ্ছেন তাদের জন্য তাদের জন্য হচ্ছে আপনারা স্টে যেখানে করবেন আপনারা সেখানে হচ্ছে পাঁচশো থেকে আটশো টাকার মতো খরচ হতে পারে। এটা কিন্তু হোস্টেল, এটা কিন্তু হোটেল না। এবং ফুডের পিছু আপনাদের তিনশো থেকে পাঁচশো টাকা খরচ হতে পারে পার পারসন। ট্রাভেলের ক্ষেত্রে তিনশো থেকে পাঁচশো টাকা খরচ হতে পারে এবং বিভিন্ন জায়গায় যে এন্ট্রি ফি রয়েছে সেগুলোতে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত মিনিমাম খরচ হতে পারে। এগুলো হচ্ছে ডেলি খরচ। এবারে আপনারা যতদিন থাকবে সেই অনুযায়ী খরচটা বেড়ে যাবে। সেই মতো এখানে দেখুন লেখা আছে কাপেলদের জন্য আর ফ্যামিলিদের জন্য। আপনারা নিজেদের মতো করে এই লিস্টটা দেখে একটা বাজেট করে নেবেন যে আপনাদের কতজন যাচ্ছেন, কত দিনের জন্য যাচ্ছেন, সেই অনুযায়ী আপনাদের বাজেটটা এইভাবে ঠিক হবে। এই গেল থাইল্যান্ড ভ্রমণের একটা সম্পূর্ণ ট্রাভেল গাইড। যদি কিছু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন যে কেমন ভিডিওটা লেগেছে। আশা করি আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি।